সবাইকে আমার জয়গুরু। রজনীকান্তের গানে গাইছেন, ওরা চাহিতে জানে না দয়াময়, আমরা পৃথিবীতে জন্ম নিয়েছি বটে, কিন্তু আমরা কি চাই আর কি চাই না, কোনটা খাওয়া উচিত আর কোনটা খাওয়া উচিত না, কোনটা করা উচিত আর কোনটা করা উচিত না, কোনটা বলা উচিত আর কোনটা বলা উচিত না, এই বিষয়গুলো আমরা হিসেব করে খুব বেশি মেলাতে পারি না। আর তাই আমরা সবাই ভালো থাকতে চাই, কিন্তু ভালো থাকার জন্য আমাদের যে পথ অবলম্বন করতে হয় সেই পথ আমরা অবলম্বন করতে পারি না। কলিযুগের মানুষ আমরা, আমাদের চতুর্দিক ভিতর থেকে বাহির পর্যন্ত প্রচণ্ড পরিমাণে কলুষ বা কালিমা লিপ্ত থাকে। দেখুন, জগতে যাহা কিছু সভ্যতা, যাহা কিছু আবিষ্কার, তা শুরু হয়েছে কালি দিয়ে। অর্থাৎ এই যে বিদ্যা বুদ্ধি, যদি কালি আবিষ্কার না হতো তাহলে কলম আবিষ্কার হতো না, লেখাপড়া আবিষ্কার হতো না। জগতের যত জ্ঞান, সমস্ত জ্ঞানের উৎপত্তি কিন্তু এই কালি দিয়ে। কিন্তু এই কালি দেখবেন, বাচ্চারা যখন লেখে ওই কালি দিয়ে সুন্দর করে লেখে। ওই কালি যদি সুন্দর করে না লিখতে পারে, কালি যদি লেপটে যায়, ওই কালি কিন্তু জায়গাটা নোংরা করে ফেলে। ঠিক আমাদের জীবনেও ওই রকম। আমরা যদি আমাদের ওই কালিমাগুলো সুন্দর করে সাজাতে শিখি, সুন্দর করে ওগুলোকে আমাদের নিজেদের জীবনে পরিপালিত করতে শিখি, ওগুলো আমাদের জীবনটাকে সুন্দর করে দেয়। আর তাই কল্কি অবতারের যে পদ্ধতি, যে কনসেপ্ট, যে ধারণা আমরা পেয়ে থাকি, সেই ধারণা থেকেই চমৎকার একটা পরিবর্তন ঘটিয়ে আমাদের এই জীবনে শিক্ষা দিলেন, মানুষের কলিশ নাশ করার পদ্ধতি শিখিয়ে যান, তাই তিনি কল্কি। আর তাই ঠাকুর এসে বলছেন, ঋত্বিক আমার সাদা ঘোড়া। ঋত্বিক আমার কি ঘোড়া? সাদা ঘোড়া। তাহলে ঋত্বিকেরা যেখানে যেখানে যাচ্ছে দেখবেন ঋত্বিকেরা সুন্দর করে কোন পোশাক পরে যায়? সাদা পোশাক পরে যায়। আমরা ভাগবতে দেখেছি সাদা ঘোড়ার পিঠে চড়ে কল্কি অবতার ঘুরে বেড়াচ্ছে। কল্কি অবতার কিসের পিঠে চড়ে ঘুরবেন? সাদা ঘোড়ার পিঠে। তাই ঠাকুর বলছেন, ঋত্বিক আমার সাদা ঘোড়া, কিন্তু ঠাকুর কি ঋত্বিকের কাঁধে চড়েন? ঋত্বিকের কাঁধে কি ঠাকুর চড়েন? ঠাকুর বলছেন চড়ি। আমি ঋত্বিকের কাঁধে চড়ে মানুষের বাড়িতে বাড়িতে যাই। তাই ঋত্বিক যখন দীক্ষা দেন, ঋত্বিক দীক্ষা দিয়ে বলেন না যে আমি তোমার গুরু। আমাদের প্রচলিত নিয়ম অনুসারে যিনি দীক্ষা দিতেন তিনি কি বলতেন? আমি তোমার দীক্ষা গুরু। কিন্তু সৎসঙ্গের মতে, এই শান্ত মতে তিনি বলছেন যে আমি তোমার গুরুদেব নই। ঋত্বিকরা দীক্ষা দিয়ে বলছেন তোমার গুরুদেব শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র। তাহলে ঋত্বিকেরা কে?
ঋত্বিকেরা গুরুর বাহক, গুরুকে বহন করে নিয়ে চলেন, গুরুর বার্তা বহন করে নিয়ে চলেন, গুরুকে বহন করে নিয়ে চলেন, গুরুর আচার আচরণ, ভাব ভঙ্গি বহন করে নিয়ে চলেন। তাই ঋত্বিকের ভিতরে দিয়ে ঠাকুরকে অনুভব করা যায়। আর তাই ঠাকুর বলছেন, ঋত্বিক আমার সাদা ঘোড়া, আমি ঋত্বিকের পিঠে চড়ে মানুষের দুয়ারে দুয়ারে যাই, আমি ঋত্বিকের মুখে খাই, আমি ঋত্বিকের পায়ে চলি। তার মানে ঠাকুর ঋত্বিকের কাঁধে চড়েন। একটা ঋত্বিক মানুষের বাড়িতে কি জন্য যায়? ঋত্বিক মানুষের বাড়িতে কখন যান? একজন ঋত্বিক যখন মানুষের বাড়িতে যায়, কি হয়? তার নিজের জীবনের সমস্যাগুলো, তার নিজের জীবনের পরিত্রাণের উপায়গুলো, তার নিজের জীবন কিভাবে চলবে, কিভাবে ঠাকুরের পথে এগুবে, কি করে তার নিজের জীবনকে সুন্দর করবে, কি করে তার নিজের জীবনের সমস্যাগুলোকে দূর করবে, কি করে ঠাকুরের পথে এগিয়ে যাবে, এই সমাধানগুলো দেওয়ার জন্য ঋত্বিকেরা মানুষের বাড়িতে বাড়িতে যায়। যে অদীক্ষিত ব্যক্তি তাকে দীক্ষা দেওয়ার চেষ্টা করে, আর যে দীক্ষা নিয়েছে সে যেন সুন্দর করে ইষ্টভৃতি করে সেই চেষ্টা করে। যে ইষ্টভৃতি করে পাঠায় না, পাঠিয়ে দেওয়ার চেষ্টা করে। যে দীক্ষা নিয়েছে প্রার্থনা করে না, তার প্রার্থনা করানোর চেষ্টা করে। ঋত্বিকেরা এই কাজগুলো করেন। এই কাজগুলো কোন কাজ? কল্কি অবতারের কাজ, মানুষের কলুষগুলোকে নাশ করে দেওয়া। তার মানে আমার মধ্যে যে যে বিষয়গুলো থাকার জন্য আমি উন্নত হতে পারছিলাম না, ঋত্বিকেরা হাতে ধরিয়ে আমার জীবনের সমাধান করেন। অর্থাৎ আমার মস্তিষ্ক জগতের আমার যে দুর্বলতাগুলো ছিল, ওই দুর্বলতাগুলোকে নাশ করার জন্য সাহায্য করেন। তাই ঠাকুর আমার প্রথমে কি বললেন? সর্বপ্রথম আমাদের দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। যদি বলেন আমি কি দুর্বল, আমার টাকা পয়সা কম আছে, আমার লেখাপড়া কম আছে, আমার প্রভাব প্রতিপত্তি কম আছে, আমি কোন দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করব? ঠাকুর ওই দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে বলেননি, ঠাকুর সেই দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে বলেছেন। এত কিছু থাকা সত্ত্বেও আমরা জগতের জন্য, নিজের জীবনের জন্য কিছুই করতে পারছি না, আমাদের মূল জায়গায় সমস্যা। তাই দেখবেন আমরা শত অনুজ্ঞার মধ্যে কি বলি? আমি অক্রোধী, আমি আমানি, আমি নিরলস, কাম লোভ জিদ বসি। এই দোষ আমাদের মধ্যে আছে। এই দোষগুলো যতক্ষণ পর্যন্ত সমাধান না হয় ততক্ষণ পর্যন্ত আমাদের অনেক কিছু থেকেও আমরা কিছুই করতে পারি না। আর তাই আমাদের অনেক কিছু থাকা সত্ত্বেও আমরা চাহিতে জানি না। তাই রজনীকান্তের গানে আছে, ওরা চাহিতে জানে না দয়াময়। আমরা ঠাকুরকে ধরেছি, কিন্তু আমরা কি চাইবো তা জানি না।
আমরা কি চাই? ঠাকুর তুমি আমার ভালো করো, ঠাকুর তুমি আমার ছেলেটার চাকরি দিয়ে দাও, ঠাকুর আমার জমিতে যেন ধান ভালো হয়, ঠাকুর আমার ঘেরে যেন মাছ ভালো হয়, ঠাকুর আমার যেন রোগটা সেরে যায়, ঠাকুর আমার মেয়েটার যেন ভালো ঘরে বিয়ে হয়, এগুলো আমরা চাই। কিন্তু ঠাকুর তুমি ভালো থাকো, তুমি সুন্দর থাকো, এ কথা আমরা বলি না। ঠাকুর বলছেন, তার কাছে চাইতে হয়, আমি জানি না কিসে আমার মঙ্গল হবে, আমার মধ্যে তোমার ইচ্ছাই পূর্ণ হোক। এই হচ্ছে চাওয়া। ঠাকুর বলছেন, ইহকালে করবি যা তুই উন্নতি আর অবনতি, সেই করাই তো করবে স্থির পরকালে।